নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসারে আমরা স্বাগত। আমি আজকে আলু পোস্ত রান্না করব। আজকে যেহেতু শনিবার, তাই আমি একটু পোস্ত করব ভাবলাম, ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্তর জন্য আমার উপকরণ হিসাবে লাগছে, আমি পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়েছি, নুন, অপশনাল চিনি আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, আর কাঁচা লঙ্কা। আর এখানে আমি নিয়েছি চার পিস আলু কেটে নিয়েছি আর দুটো ঝিঙে কেটে নিয়েছি। এটাই আমি ধুয়ে এটা আপনাদেরকে দেখালাম। এবার আমার এতে তেল দিতে হবে। আমি এখানে মোটামুটি আমার আইডিয়াতে এটা আমার ছ এটা আমি ছ চামচ তেল দিয়েছি, কারণ আমার এই ছিপিটা দু চামচ তেল ধরে, সেই হিসাবে আমি ছ চামচ তেল দিলাম। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, হাওয়া ধোয়া উঠছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলু আর ঝিঙে যেটা কেটে রেখেছিলাম সেটা আমি ছেড়ে দিচ্ছি। তাকে এবার একটু নাড়তে হবে। আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, তাতে আমার এই একটু লাল লাল মতো হয়ে গেছে। এবার আমি এতে নুন দিচ্ছি। আমি তো প্রথমেই বললাম নুনটা স্বাদ অনুযায়ী দেবেন। আমি এতে দেড় চামচ মতো নুন এতে দিলাম। আর পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটা আমি বেটে দিয়েছি, যে আপনাদের দেখিয়েছিলাম পঞ্চাশ গ্রাম পোস্ত আমি বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা আমি এটা একটু সাজানোর জন্য দেখে দিয়ে দিচ্ছি। এবার আর এটা দেখতে ভালো হওয়ার জন্য আমি একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি। আপনারা কাঁচা লঙ্কা পেস্ট করেও দিয়ে করতে পারেন, বা চিড়ে করতে পারেন, বা এমনি সাজানোর মতো আমার মতো করতে পারেন। আর যদি যারা গুঁড়ো লঙ্কা একটু মানে ভালো বা মানে কালারিং হওয়ার জন্য একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আমি একটু গুঁড়ো লঙ্কাই দিচ্ছি, তাতে দেখতেও ভালো হবে, খেতেও টেস্ট হবে পোস্তটা। আর চিনির ব্যাপারটা বলে দিই, অনেকেই চিনি খায় না, তবে আমি একটু চিনি দিই, আপনারা চাইলেন এটা স্কিপ করতে পারেন, অসুবিধে নেই। এবার আমি এটাকে নেড়ে দিচ্ছি।
যেহেতু পোস্ত সেহেতু এটা বেশি নাড়ার দরকার নেই, একটুখানি হালকা হাতে নাড়লেই হবে। তারপরেও আমি অল্প করে নেড়ে এতে একটু আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মোটামুটি জলটা দিয়ে মোটামুটি অল্পই জল দেবো, বেশি জল দেবো না, কারণ জল দিলে এটা যতটা ভাপে সেদ্ধ হবে ততটাই টেস্টটা বাড়বে। অল্প করে দেখুন বন্ধুরা, অল্প করেই জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট মতো রান্না করব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আমি এটা আপনাদের দেখাচ্ছি, মোটামুটি এই রকম স্টাইল এতে হয়েছে। এবার আমি নামানোর সময় আমি একটু কাঁচা সর্ষের তেল, এই ছোটো বাটি, এটাতে দু চামচ দু চামচ বড় চামচে দু চামচ তেল ধরে, আমি এটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এবার এটা মোটামুটি, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এরকম পজিশানে এসছে। আমার মনে হয় আপনাদের পোস্তটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, মনে হয় আপনাদের ভালো লাগবে। এবার আমি যেহেতু একটু ঝোল ঝোল রেখেছি, আপনি এটা শুকিয়েও নিতে পারেন, অসুবিধে নেই। আর পোস্তটা হওয়ার পরে আপনি শুকিয়েও নিতে পারেন, আবার ঝোল ঝোলও রাখতে পারেন, যেটা আপনাদের ব্যাপার। আমি কিন্তু ঝোল ঝোলই রেখেছি। আর আমার যদি এই পোস্ত রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।